AwamiLeague যখন ক্ষমতায় ছিলেন তখন AwamiLeague নেতা কর্মীদের দেখে দেখে কিন্তু নিয়োগ দেওয়া হতো বিভিন্ন সামরিক বাহিনীর ভিতরে। এরকমই কিন্তু শীর্ষ কয়েকজন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সরকার। এতেই মাথা ঘুরে গিয়েছে সেনাবাহিনীর এক অংশ। যারা আওয়ামী লীগের দালালি করেছে এত বছর ধরে, তারা এখন সুযোগ নিচ্ছে, এখন চাচ্ছে আবারও তারা ক্ষমতা দখল করতে। দর্শক, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে মাত্র ক্ষমতা এসেছে, এরপর থেকেই সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর রীতিমতো ক্ষিপ্ত। আপনারা জানেন সেনাবাহিনীর এক অংশ এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, আওয়ামী লীগকে গোপন ট্রেনিং পর্যন্ত দিয়েছে তারা। এরকম তথ্য প্রকাশ হওয়ার পরেও সেনাবাহিনীর বিরুদ্ধে যখন ব্যবস্থা নিচ্ছে তখন কিছু মহল বলছে সেটি পুরোপুরি ভুল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, আপনার কি মতামত? যারা গুম খুনের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে কি ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক কাজ করেছে নাকি ভুল করেছে? আপনার মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।